আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। সেফর, সেফর এর অর্থ শূন্য। সেফর তার মানে শূন্য। আমরা বলি শূন্য, আরবিতে বলতে হবে সেফর। অহেদ, অহেদ এর অর্থ এক। আমরা বলি এক, আরবিতে বলতে হবে অহেদ। ইতনিন এর অর্থ দুই। ইতনিন তার মানে দুই। আমরা বলি দুই, আরবিতে বলতে হবে ইতনিন। তালাতা, তালাতা এর অর্থ তিন। আমরা বলি তিন, আরবিতে বলতে হবে তালাতা। আরবা, আরবা এর অর্থ চার। আরবা তার মানে চার। আমরা বলি চার, আরবিতে বলতে হবে আরবা। খামসা, খামসা এর অর্থ পাঁচ। খামসা তার মানে পাঁচ। সিত্তা, সিত্তা এর অর্থ ছয়। সিত্তা তার মানে ছয়। সাবা, সাবা এর অর্থ সাত। সাবা তার মানে সাত। আমরা বলি সাত, আরবিতে বলতে হবে সাবা। তামানিয়া, তামানিয়া এর অর্থ আট। তামানিয়া তার মানে আট। আমরা বলি আট, আরবিতে বলতে হবে তামানিয়া। তেসা, তেসা এর অর্থ নয়। তেসা তার মানে নয়। আমরা বলি নয়, আরবিতে বলতে হবে তেসা। আমরা বলি নয়, আরবিতে বলতে হবে তেসা। আশারা এর অর্থ দশ। আশারা তার মানে দশ। আমরা বলি দশ, আরবিতে বলতে হবে আশারা। আবার দেখুন, সেফর, সেফর এর অর্থ শূন্য। আবার সেফর এর অর্থ জিরো। আমরা বলি জিরো, আরবিতে বলতে হবে সেফর। অহেদ, অহেদ এর অর্থ এক। অহেদ তার মানে এক। আমরা বলি এক, আরবিতে বলতে হবে অহেদ। ইতনিন, ইতনিন এর অর্থ দুই। আমরা বলি দুই, আরবিতে বলতে হবে ইতনিন। দুই এর আরবি ইতনিন। তালাতা, তালাতা এর অর্থ তিন। তালাতা তার মানে তিন। আমরা বলি তিন, আরবিতে বলতে হবে তালাতা। আরবা, আরবা এর অর্থ চার। আরবা তার মানে চার। চার এর আরবি আরবা। খামসা, খামসা এর অর্থ পাঁচ। খামসা তার মানে পাঁচ। আমরা বলি পাঁচ, আরবিতে বলতে হবে খামসা। চিত্তা, সিত্তা এর অর্থ ছয়। সিত্তা তার মানে ছয়। সাবা এর অর্থ সাত। সাবা তার মানে সাত। তামানিয়া, তামানিয়া এর অর্থ আট। তেসা এর অর্থ নয়। তেসা তার মানে নয়। আশারা, আশারা এর অর্থ দশ। ইশরিন এর অর্থ বিশ। তালাতিন এর অর্থ তিরিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।